ডাউনলোড করুন AstroSage কুণ্ডলী এবং পান পঞ্চাশ পাতার কুষ্টি সম্পূর্ণ বিনামূল্যে। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষী অঙ্কুশ চ্যাটার্জি আর আপনারা দেখছেন AstroSage টিভি। সবচেয়ে প্রথমে আপনাদের সবাইকে নতুন বছর দু হাজার সতেরোর অনেক অনেক শুভকামনা। এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি দু হাজার সতেরোর রাশিফল সমস্ত রাশিদের জন্য। তো সবথেকে প্রথমে দেখে নেওয়া যাক মেষ রাশিদের কেমন যাবে নতুন বছরের প্রথম মাসটা। এই মাসে আপনি প্রচুর জোশ এবং শক্তি অনুভব করবেন। ষষ্ঠ ঘরে বৃহস্পতির গোচর আপনাকে চাকরিতে লাভ এবং উন্নতির ইঙ্গিত দিচ্ছে। শুধু উচ্চ আধিকারিকদের এবং সহকর্মীদের সাথে সামঞ্জস্য বজায় রাখুন। চাকরি বদলানোর জন্য সময় শুভ। শনির অষ্টম ঘরে গোচরের জন্য পরিবার ও সন্তানের সাথে যুক্ত সমস্যা আপনাকে চিন্তায় ফেলতে পারে। এই সময় কর্মসূত্রে আপনি কোথাও যাত্রার সম্ভাবনা আছে। সন্তানের পড়াশোনায় মন একটু কম লাগবে এবং তাদের নিজেদের স্বাস্থ্যের প্রতিও নজর রাখতে হবে। যন্ত্রপাতি, সৌন্দর্য বা কলার সাথে যুক্ত ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন, তবে নিবেশ ভেবেচিন্তে করুন। জীবনসাথীর সাথে সুসামঞ্জস্য বজায় রাখলে পারিবারিক জীবন ভালোই কাটবে। পুরো মাসেই আপনাকে নিজের স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে। প্রতিকার হিসাবে তামা বা সোনার কড়া ধারণ করুন। এবার বৃষভ রাশিদের কেমন যাবে জানুয়ারি মাস তা দেখে নেওয়া যাক। এই মাসে শুক্রের দশম ঘরে গোচরের জন্য আপনি নিজেকে খুব শক্তিশালী অনুভব করবেন। ছাব্বিশে জানুয়ারির পর শনি আপনার অষ্টম ঘরে গোচর করবে, ফলে চাকরি বদলানো বা ট্রান্সফার বা কর্মক্ষেত্রে কোনো যাত্রার সম্ভাবনা আছে। যদি আপনি লোহা, মেশিনারি, প্রিন্টিং, কারখানা, অটোমোবাইল, বিলাসবহুল জিনিস ইত্যাদির সাথে যুক্ত কোনো ব্যবসা করেন তো আপনার প্রচুর লাভের সম্ভাবনা আছে। এই সময় সন্তানদের পড়াশোনায় মন লাগবে। রাহুর চতুর্থ ঘরে গোচরের কারণে মায়ের স্বাস্থ্যের জন্য আপনি চিন্তিত হতে পারেন। বন্ধুবান্ধবদের সহযোগিতা আপনি পাবেন। আর্থিক স্থিতি ভালো থাকবে, তবে কোনো বড় নিবেশ করার আগে ভালো করে চিন্তাভাবনা করবেন। এই মাসে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি কর্মশক্তিপূর্ণ থাকবেন। প্রতিকার হিসাবে কন্যাদের চকোলেট, টফি, সাদা মিষ্টান্ন প্রদান করা আপনার জন্য লাভজনক হবে। এবার মিথুন রাশিদের নিয়ে চর্চা করা যাক।
এই মাসে আপনার রাশিস্বামী বুধ আপনার সপ্তম ঘরে গোচর করবে, তাই আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি পুরো মনোযোগে কাজ করতে পারবেন। বৃহস্পতির চতুর্থ ঘরে গোচর চাকরি ও ব্যবসাতে অসাধারণ সফলতার ইঙ্গিত দিচ্ছে। শনিদেবের ষষ্ঠ ঘরে গোচরের জন্য আপনি শত্রু ও বিরোধীদের ওপর ভারী পড়বেন। ছাত্রছাত্রীরা প্রতিযোগিতা পরীক্ষায় সফলতা পেতে পারে। আপনার সন্তানের পড়াশোনায় অপ্রত্যাশিত সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। এর সাথে যদি আপনার সন্তান বা কোনো ছাত্র বিদেশে গিয়ে পড়তে চায় তো তাদের মনোকামনা পূর্ণ হতে পারে। মঙ্গলের নবম ঘরে গোচরের জন্য পিতার স্বাস্থ্য সম্বন্ধী সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার স্বরূপ সবুজ রঙের জামা কাপড়ের ব্যবহার আপনার জন্য শুভ পরিণাম দেবে। এবার কর্কট রাশিদের নিয়ে আলোচনা করা যাক। এই মাসে রাহুর আপনার দ্বিতীয় ঘরে গোচরের জন্য আর্থিক বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। পরিবার থেকে দূরে থাকারও সম্ভাবনা আছে। পঞ্চম ঘর থেকে পেরোনো শনিদেব সন্তানদের শিক্ষায় কোনো শুভ সংকেত দিচ্ছে না, তবে আপনার জীবনসাথীর সাথে সম্পর্ক খুবই ভালো হবে। স্বাস্থ্যের দিকে পেট ও অন্ত্রের সাথে যুক্ত সমস্যা দেখা দিতে পারে। পিতার স্বাস্থ্য ভালো থাকবে এবং ওনার প্রচুর সহযোগ আপনি পাবেন। আপনার মাকে নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। ছাত্ররা পড়াশোনায় অনাবশ্যক বাধার সম্মুখীন হতে পারে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা আছে এবং উচ্চ আধিকারিক ও সহযোগীদের সাথে ভালো তালমেল আপনাকে বজায় রাখতে হবে। বাড়িতে অ্যাকোয়ারিয়াম লাগিয়ে মাছেদের চারা খাওয়ানো আপনার জন্য শুভ পরিণাম নিয়ে আসবে। এবার সিংহ রাশিদের জানুয়ারি মাসটা কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। এই মাসে বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে গোচর করবে, ফলে পারিবারিক জীবনে খুশি বজায় থাকবে। পরিবারে আপনার আদর ও সম্মান দিন দিন বাড়তে থাকবে। লগ্নতে রাহু আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকার ইঙ্গিত দিচ্ছে। চতুর্থ ঘরে শনির গোচরীয় স্থিতি আপনার মানসিক শান্তি ও মায়ের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। সূর্য ও বুধের পঞ্চম ঘরের স্থিতি আর্থিক লাভ করাবে। সন্তানদের প্রতি আপনার স্নেহ আরও বাড়বে। আধ্যাত্মিক বিষয়ে আপনার রুচি বৃদ্ধি পাবে। মঙ্গল ও শুক্রের সপ্তম ঘরে গোচর আপনাকে আপনার পরাক্রম ও পরিশ্রমের বলে চাকরি ও ব্যবসাতে মান সম্মান প্রাপ্ত করাবে। কেতুর সপ্তম ঘরের স্থিতি জীবনসাথীর স্বাস্থ্যের জন্য আপনার চিন্তা বাড়াতে পারে। প্রতিকার হিসাবে পকেটে লাল বা কমলা রঙের রুমাল রাখা আপনার জন্য লাভজনক। এবার কন্যা রাশিদের নিয়ে আলোচনা করা যাক।
এই মাসে বৃহস্পতির আপনার কুষ্ঠিতে প্রথম ঘরে গোচর আপনার ভেতরে আধ্যাত্মিকতার সঞ্চার ঘটাবে এবং আপনার মন আগের থেকে প্রসন্ন ও খুশি থাকবে। তৃতীয় ঘরে বিরাজমান শনিদেব আপনার পরাক্রমে বৃদ্ধি ঘটাবে। আপনি আগের থেকে অনেক বেশি জোশ ও উৎসাহে ভরা থাকবেন। এই সময় আপনার কর্মক্ষমতাও বাড়বে এবং একসাথে অনেক কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। চতুর্থ ঘরে সূর্য ও বুধের জুতি আপনাকে বিদেশ থেকে ধন লাভ করাবে। তবে এর সাথে আপনি অকারণে মানসিক ব্যথাও অনুভব করতে পারেন। জীবনসাথীর থেকে খুব সহযোগ ও সাহায্য পাওয়ারও আশা আছে। ওনার স্বাস্থ্য এই সময় খুব ভালো থাকবে। আপনি আপনার বিরোধীদের ওপর ভারী পড়বেন। ছাত্ররা এই সময় প্রতিযোগিতা পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবে। প্রতিকার হিসাবে ছাত্রছাত্রীদের স্টেশনারি দ্রব্য যেমন খাতা, পেন, পেন্সিল ইত্যাদি প্রদান করা আপনার জন্য শুভ পরিণাম নিয়ে আসবে। এবার দেখে নেওয়া যাক কেমন যাবে তুলা রাশিদের এই মাসটা। এই মাসে শনি আপনার দ্বিতীয় ঘরে গোচর করবে, যার ফলে শেয়ার বাজার, সাট্টা লটারি প্রভৃতি থেকে আকস্মিক লাভ প্রাপ্ত করতে পারেন। বৃহস্পতির দ্বাদশ ঘরে অবস্থান আপনার পারিবারিক খুশি বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। প্রতিযোগিতা পরীক্ষার জন্য ছাত্রদের জন্য সময় সবচেয়ে শ্রেষ্ঠ। আপনি আপনার কর্মক্ষেত্রে মান সম্মান ও প্রতিষ্ঠাও পেতে পারেন। সূর্য ও বুধের আপনার তৃতীয় ঘরে থাকার জন্য আপনার পরাক্রম বৃদ্ধি পাবে। এই সময় আপনি যে কাজেই হাত দেবেন সেটাতে পূর্ণ সফলতা পাবেন। জীবনসাথীর সহযোগে আপনার আর্থিক স্থিতি ভালো হবে। আপনার পার্টনার কর্মক্ষেত্রে কোনো বড় সফলতা প্রাপ্ত করতে পারেন। তবে আপনার পার্টনারকে নিজের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। প্রতিকার স্বরূপ মহিলাদের সাদা বস্ত্র দান করা ও তাদের যথোচিত মান সম্মান দেওয়া আপনার জন্য লাভজনক পরিণাম নিয়ে আসবে। এবার বৃশ্চিক রাশিদের নিয়ে আলোচনা করা যাক। এই সময় শনিদেব আপনার প্রথম ঘরে গোচর করবেন, তাই স্বাস্থ্যের দিকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার সাহস ও পরাক্রম বাড়বে, তবে চাকরিতে কঠোর পরিশ্রমের পরও আপনি মনের মতো পরিণাম নাও পেতে পারেন। বৃহস্পতির একাদশ ঘরে গোচরের জন্য মানসিকভাবে আপনি সবল থাকবেন এবং আপনার বিচক্ষণতা ও নির্ণয় শক্তি বৃদ্ধি পাবে। বৈবাহিক জীবন ও সন্তানদের জন্য সময়টা খুবই ভালো। জীবনসাথী পরিবারে ও সমাজে যথেষ্ট মান সম্মান ও প্রতিষ্ঠা প্রাপ্ত করতে পারেন। রাহুর দশম ঘরে গোচরের জন্য চাকুরিতে পরিবর্তনের সম্ভাবনা আছে। এই সময় আপনি কাজের সূত্রে বিদেশ ভ্রমণও করতে পারেন। আপনার মায়ের স্বাস্থ্যের দিকে সতর্কতা নিতে হবে, কারণ মঙ্গল ও কেতুর চতুর্থ ঘরে অবস্থান সেটাকে প্রভাবিত করতে পারে। প্রতিকার হিসাবে মাংস, মদ, হিংসা, নিন্দা প্রভৃতি জিনিসকে ত্যাগ করা আপনার জন্য শুভ পরিণাম নিয়ে আসবে। এবার ধনু রাশিদের কেমন যাবে জানুয়ারি মাস সেটা দেখে নেওয়া যাক।
এই মাসে সূর্য ও বুধের প্রথম ঘরে গোচরীয় স্থিতির জন্য আপনি সফলতার নতুন উচ্চতায় পৌঁছাতে পারেন। চাকরি ও ব্যবসায় প্রচুর সাফল্য পেতে পারেন। চাকরিতে প্রমোশনের সম্ভাবনাও আছে। নবম ঘরে রাহুর গোচর কোনো ধার্মিক জায়গা বা লম্বা যাত্রার ইঙ্গিত দিচ্ছে। পিতার স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির দশম ঘরে গোচর কর্মক্ষেত্র, পারিবারিক জীবন এবং আপনার স্বাস্থ্য সব দিকেই ভালো ফল দেবে। শনির দ্বাদশ ঘরে গোচর বিদেশ থেকে ধনপ্রাপ্তির ইঙ্গিত দিচ্ছে। ভাই বোনদের বিদেশ যাত্রাও হতে পারে। পা এবং চোখে কিছু কষ্টের সম্ভাবনা আছে। তবে মঙ্গল, শুক্র ও কেতুর তৃতীয় ঘরে অবস্থান আপনার পরাক্রম ও সাহস বৃদ্ধি করতে সাহায্য করবে। আলস্য ত্যাগ করে আধ্যাত্মিক জীবন অবলম্বন করা আপনার জন্য শুভ সময় নিয়ে আসবে। এবার মকর রাশিদের নিয়ে আলোচনা করা যাক। জানুয়ারি মাসে শনির একাদশ ঘরে গোচর আপনাকে শক্তিশালী ও সক্রিয় থাকতে সাহায্য করবে। আপনার আটকে যাওয়া কাজ আবার গতি পাবে। রাহু অষ্টম ঘরে থাকার জন্য আপনার স্বাস্থ্যের দিকে কিছুটা সাবধান হওয়া জরুরি, বিশেষ করে চোখের প্রতি। আপনার মায়ের স্বাস্থ্যের প্রতিও সতর্কতা অবলম্বন করতে হবে। বৃহস্পতি আপনার নবম ঘরে গোচর করবে, ফলে আপনার পরাক্রম ও সাহসের বৃদ্ধি ঘটবে। ভাই বোনদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে এবং তারা অসাধারণ সফলতা অর্জন করতে পারে। সূর্য ও বুধের দ্বাদশ স্থানে স্থিতি চাকুরি ক্ষেত্রে লম্বা যাত্রার ইঙ্গিত দিচ্ছে। এই যাত্রা আপনার জন্য লাভদায়কই হবে। কেতু, মঙ্গল, শুক্রের দ্বিতীয় ঘরে গোচর সন্তান ও পারিবারিক জীবনের সৌহার্দ্যের জন্য অনুকূল সংকেত দিচ্ছে না। প্রতিকার হিসাবে মাংসাশী জিনিস ও মাদক দ্রব্য থেকে দূরে থাকা আপনার জন্য শুভ। এবার কুম্ভ রাশিদের নিয়ে আলোচনা করা যাক। এই মাসে শনি আপনার দশম ঘরে গোচর করবে, ফলে চাকুরিতে প্রচুর পরিশ্রম আপনি করবেন। আপনি কাজকে আরও ভালো করার জন্য যথাসম্ভব প্রয়াস করবেন। শুক্রের সাথে প্রথম ঘরে কেতুর স্থিতি এবং চতুর্থ ঘরে শনির দৃষ্টি মায়ের স্বাস্থ্যের দিকে একটু বেশি নজর দেওয়ার ইঙ্গিত করছে। কেতুর প্রথম ঘরে গোচর আপনার নিজের স্বাস্থ্যের জন্য কখনোই ভালো না, তাই সতর্ক থাকুন। অষ্টম ঘরে বৃহস্পতির গোচর আধ্যাত্মিক উপলব্ধির জন্য শুভ। এই সময় আপনি হঠাৎ করে বড় কোনো আর্থিক লাভ প্রাপ্ত করতে পারেন। পরিবারের সুখ শান্তি বজায় রাখতে আপনাকে একটু সংঘর্ষ করতে হতে পারে। নবম ঘরে সূর্য ও বুধের গোচরীয় স্থিতি সাট্টা ও লটারিতে আপনাকে লাভ দিতে পারে। তবে কোথাও কোনো বড় নিবেশ করার আগে ভালো করে চিন্তাভাবনা করবেন, কারণ রাহু আপনার সপ্তম ঘরে আছে। প্রতিকার স্বরূপ গরিব ব্যক্তিদের সাহায্য করা আপনার জন্য শুভ পরিণাম নিয়ে আসবে। এবার দেখে নেওয়া যাক মীন রাশিদের কেমন যাবে দু হাজার সতেরোর প্রথম মাস সেটা।
এই মাসে শনি আপনার নবম ঘরে গোচর করবে, ফলে আপনি কম পরিশ্রমে বেশি লাভ প্রাপ্ত করবেন। পিতা ও ছোট ভাই বোনদের স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে। প্রতিযোগী পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদের বিশেষ সফলতা পাওয়ার আশা আছে। বৃহস্পতি আপনার সপ্তম ঘরে গোচর করার জন্য আপনার স্বাস্থ্য ভালোই থাকবে। জীবনসাথীর সাথে মধুর সম্পর্ক থাকবে। রাহুর ষষ্ঠ ঘরে গোচরের জন্য আপনার সাহস ও পরাক্রম বৃদ্ধি ঘটবে, ফলে বিরোধীরা আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। এই সময়ে সূর্য ও বুধ আপনার দশম ঘরে গোচর করবে, তাই চাকুরি ক্ষেত্রে প্রমোশন ও মান সম্মান প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। মায়ের স্বাস্থ্যের প্রতি সজাগ থাকতে হবে। মঙ্গল, কেতু ও শুক্রের দ্বাদশ ঘরে গোচরের জন্য আপনার চোখের সমস্যা দেখা দিতে পারে। অনিদ্রা এবং ভাই বোনদের স্বাস্থ্যের সমস্যাও দেখা দিতে পারে। প্রতিকার হিসাবে কারোর বিবাহ বা অন্য কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে শরীর, মন এবং আর্থিকভাবে সাহায্য করা আপনার জন্য ফলপ্রসূ হবে। তো আশা করছি জানুয়ারি মাসের এই রাশিফল আপনাদের ভালো লেগেছে। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য AstroSage টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার সাথে ভিডিওতে লাইক ও শেয়ার ও কমেন্ট করতেও ভুলবেন না। আর নিজের ভবিষ্যতের সাথে সবসময় যুক্ত থাকার জন্য AstroSage কুণ্ডলী অ্যাপকে ডাউনলোড করুন এবং পান পঞ্চাশ পাতার কুষ্ঠি বিনামূল্যে। নমস্কার।